আজকে আমি দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টার যেটা, সেটা সম্পর্কে বলছি, ইতিহাসের ধারণা, আইডিয়া অফ হিস্ট্রি। আমরা জানি আর.জি. কলিংউড নামক একজন ঐতিহাসিক ছিলেন, যিনি আইডিয়া অফ হিস্ট্রি নামক বইটা লিখেছিলেন। ইতিহাস চর্চার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বইটা। যাই হোক, ইতিহাস, ঐতিহাসিক এই সমস্ত বই অমলেশ ত্রিপাঠীর লেখা আছে, what is history, H কারের বই, এগুলো আছে। আমি সেই স্তরে বলছি না, আমি দশম শ্রেণীর পার্সপেক্টিভে আলোচনা করছি। সেটা হচ্ছে যে ইতিহাস কি, ইতিহাসের ধারণাটা আগে দেবো। ইতিহাস হচ্ছে, ইতিহাসের সংজ্ঞা যদি বলা হয় তাহলে মানব সমাজ এবং সভ্যতার ধারাবাহিক বিবর্তন এবং পরিবর্তন এবং এগিয়ে যাওয়ার কাহিনী বা অগ্রগতির কাহিনী হচ্ছে ইতিহাস। ইতিহাস পড়ি কেন? অতীতকে জানতে, বর্তমানকে বুঝতে, ভবিষ্যতের উন্নতির পথ খুঁজে পেতে আমরা ইতিহাস পড়ি। ইতিহাস চর্চা কি, যদি তাহলে এই ধারণাটা যদি আসে ইতিহাস চর্চা কি, তাহলে সংক্ষেপে বলতে হবে ইতিহাস লেখার ইতিহাসে ইতিহাস চর্চা, অর্থাৎ the history of writing history is historiography. Historiography, হিস্টর শব্দ ল্যাটিন শব্দ থেকে হিস্ট্রি শব্দটি এসেছে, হিস্টোরিয়া গ্রিক শব্দ থেকে ইতিহাস শব্দটি এসেছে। ইতিহাস শব্দের অর্থ ইতিহ আর্স থেকেও এসেছে বলা যায়, ঐতিহ্য থেকেও এসেছে, অর্থাৎ পুরনো দিনের কথা, প্রাচীন দিনের কথা। আধুনিক দৃষ্টিভঙ্গিতে 30 বছরের কোনো ঘটনার সময় অতিবাহিত হলে সেটাকে ইতিহাসের মধ্যে আনা যায়, 30 বছর না হলে পরে ইতিহাসের মধ্যে আনা যায় না। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই যে নতুন সামাজিক ইতিহাস সম্পর্কে আমি একটু ধারণা দিতে চাইছি, অর্থাৎ নিউ সোশ্যাল হিস্ট্রি যেটা আমাদের দশম শ্রেণীর প্রথমেই আছে, সেটা হচ্ছে যে নতুন সামাজিক ইতিহাস অর্থাৎ তলা থেকে ইতিহাস, history from below, E.P. Thompson তিনি এটা লিখেছিলেন, history from below, E.P. Thompson. হ্যাঁ, তলা থেকে ইতিহাস, অর্থাৎ আগে একটা সময় ইতিহাস বলতে কি বোঝাতো? রাজা রাজাদের কাহিনী, রাজা রাজা যুদ্ধ, মন্ত্রীদের আলোচনা, মিটিং, চুক্তি, সন্ধি, হ্যাঁ, এইগুলো ছিল একটা সময় ইতিহাস। কিন্তু ইতিহাসের পরিধি অনেকটা বেড়েছে, অর্থাৎ স্কোপ অফ হিস্ট্রি, ইতিহাসের যে পরিধি তা কিন্তু অনেকটা প্রসারিত হয়েছে। সেটা হচ্ছে নতুন সামাজিক ইতিহাসের মাধ্যমে 1960-এর দশক থেকে নতুন সামাজিক ইতিহাসের চর্চা শুরু হয়েছে। তারপরে আমরা দেখেছি যে ইতিহাসের পরিধিতে মানুষের জীবনের সাথে যুক্ত সমস্ত কিছু ইতিহাসের মধ্যে চলে এসেছে, অর্থাৎ খেলাধুলার ইতিহাস ইতিহাসে এসে গেছে, খাদ্যাভ্যাসের ইতিহাস ইতিহাসে এসে গেছে, পোশাক পরিচ্ছদের ইতিহাস ইতিহাসে এসে গেছে, যানবাহনের ইতিহাস ইতিহাসে এসেছে, পরিবেশের ইতিহাস ইতিহাসে জায়গা পেয়েছে, শিল্পচর্চার ইতিহাস ইতিহাসে জায়গা পেয়েছে, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস ইতিহাসে জায়গা পেয়েছে, বিশেষ গুরুত্বপূর্ণভাবে জায়গা পেয়েছে নিম্নবর্গের ইতিহাস এবং নারী ইতিহাস। কারণ নিম্নবর্গ হচ্ছে সাবাল্টার্ন হিস্ট্রি, যে নিম্নবর্গের ইতিহাস হচ্ছে ভারতবর্ষে শুরু করেছিল রণজিৎ গুহ 1980-র দশক থেকে 1982 খ্রিস্টাব্দে সাবাল্টার্ন স্টাডিজ লেখার মধ্য দিয়ে। আবার নারী ইতিহাসটাও খুব গুরুত্বপূর্ণ, 1960-70-এর দশক থেকে শুরু হয়েছে, 70-এর দশক, 1970-এর দশক থেকে ভারতবর্ষে বিশেষ করে নারী ইতিহাস চর্চা ব্যাপকভাবে শুরু হয়েছে। জেরাল্ডিন ফোর্বস বিদেশে করেছেন, যেমন নীরা দেশাই ভারতে করেছেন নারী ইতিহাস চর্চা। এই নারী ইতিহাস কিন্তু ব্যাপকভাবে গুরুত্ব পেয়েছে। আবার নিম্নবর্গের ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ নামগুলো সুদীপ্ত কবিরাজ, গায়ত্রী চক্রবর্তী বিভাগ। তারপরে আমরা দেখব যে রণজিৎ গুহ, পার্থ চট্টোপাধ্যায়, সাহিদ আমিন, হ্যাঁ, সুমিত সরকার, যেমন একই সাথে মার্ক্সবাদী ইতিহাস চর্চা করেছেন, নিম্নবর্গের ইতিহাস চর্চাও করেছেন, এগুলো আছে। ইতিহাস চর্চার বিভিন্ন গোষ্ঠী আছে, জাতীয়তাবাদী ইতিহাসরা একরকমভাবে ইতিহাস লিখেছেন, আবার সাম্রাজ্যবাদী কেমব্রিজ ঐতিহাসিক গোষ্ঠী এক একরকমভাবে ইতিহাস লিখেছেন। ইতিহাস চর্চার গোষ্ঠীগুলো কিন্তু আমাদের এই সিলেবাসে আছে। এছাড়া আমরা দেখব যে আমাদের দশম শ্রেণীর প্রথম যে সিলেবাসটা আছে, এই সমস্ত ইতিহাসগুলো নিয়ে আলোচনা চলতে চলতে আমরা দেখব ইতিহাসের উপাদান। ইতিহাসের উপাদান কিন্তু প্রাচীন ভারতের ক্ষেত্রে একরকম আলোচনা হবে, কিন্তু দশম শ্রেণীর ইতিহাসের উপাদান কিন্তু অন্য রকমের। সেখানে কিন্তু ইতিহাসের উপাদান হিসেবে অনেক কিছু বিষয় যুক্ত হচ্ছে, অর্থাৎ সরকারি নথিপত্র যেগুলো মহাফেজখানা বা আর্কাইভে সংরক্ষিত করে রাখা হতো, সরকারি নথিপত্র হচ্ছে ইতিহাসের উপাদান হয়ে যাচ্ছে আধুনিক ভারতের ক্ষেত্রে। কিন্তু প্রাচীন ভারতের ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি প্রাচীন ভারতের ক্ষেত্রে ইতিহাসের উপাদান কিন্তু কম, সীমিত। তাহলে মাটি খুঁড়ে মাটির তলা থেকে প্রত্নতত্ত্ব, প্রাচীন ভারতের ইতিহাসের জন্য, ঐতিহাসিকের জন্য, ইতিহাস চর্চার জন্য ব্যাগ যেটা মেরুদণ্ড সেটা হচ্ছে প্রত্নতত্ত্ব। কিন্তু আধুনিক ভারতের ইতিহাসের ক্ষেত্রে অনেক অনেক উপাদান আছে। আধুনিক ভারতের ইতিহাসের ক্ষেত্রে আছে সরকারি নথিপত্র, অর্থাৎ পুলিশ রিপোর্ট, গোয়েন্দা রিপোর্ট, হ্যাঁ, ডায়েরি লিখেছে বিভিন্ন মানুষ, তার আত্মজীবনী লিখেছে। বিপিন চন্দ্র পালের আত্মজীবনী 70 বৎসর আধুনিক ভারতের ইতিহাসের উপাদান। হ্যাঁ, রবীন্দ্রনাথের আত্মজীবনী জীবন স্মৃতি আধুনিক ভারতের ইতিহাস উপাদান। সরলাদেবী চৌধুরীর আত্মজীবনী জীবনের ঝরাপাতা আধুনিক ভারতের ইতিহাস উপাদান। আবার সঙ্গীতের ইতিহাসও কিন্তু নতুন সামাজিক ইতিহাসের মধ্যে দিয়ে ইতিহাসের জায়গায় ধারার গুরুত্ব পেয়েছে। যেমন জীবনের জলসা ঘরে, এটা মান্নাদের ইতিহাস। মান্নাদের প্রকৃত নাম প্রবোধচন্দ্রদের চাকরি জিকের জন্য থাকে। মান্নাদের ইতিহাস জীবনের জলসা ঘরে, মান্নাদের আত্মজীবনী এটা। আবার হরিশ ভিমানি লতা মঙ্গেশকরের জীবন লিখেছেন, ইন সার্চ অফ লতা মঙ্গেশকর। এগুলো সব ইতিহাসের মধ্যে চলে আসছে। তাহলে সামগ্রিকভাবে ইতিহাসের যে পরিধি সেটা কিন্তু অনেকটা প্রসারিত হয়েছে। দশম শ্রেণীর পার্সপেক্টিভে আমি আলোচনাটুকু করলাম। ইতিহাসের পরিধি কিন্তু অনেক বেশি প্রসারিত হয়েছে, মানুষের জীবনের সাথে যুক্ত সমস্ত কিছুই হচ্ছে ইতিহাসের মধ্যে এসে গেছে। নমস্কার। আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুরা আপনারা শেয়ার করুন।